অ'সমাপ্ত ডায়ে'রি একটি অগোছালো অনুভূতির ভিড়ে ভরা গল্প, যেখানে আমার প্রেম, আক্ষেপ এবং স্বপ্নের প্রতিচ্ছবি ফুটে ওঠে। এটি এমন এক ডায়েরি যেখানে আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো লিপিবদ্ধ করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কিছুই সম্পূর্ণ হয়নি। প্রতিটি পৃষ্ঠায় একটি অসমাপ্ত গল্প, যা একসময় পূর্ণতা পেতে পারত, কিন্তু কিছু কারণেই থেমে যায়। এটি জীবনের অমীমাংসিত দিক এবং কখনো শেষ না হওয়ার যাত্রার এক প্রতীক, যেখানে অপ্রকাশিত ভাবনা ও অনুভূতির গভীরতা ছড়িয়ে থাকে। অ'সমাপ্ত ডায়ে'রি আমায় স্মরণ করিয়ে দেয়, কিছু কিছু গল্প কখনো শেষ হয় না।